গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে সকালে একটু আমার ছেলেটা ঘুমোচ্ছে, তো সেই জন্য একটু চা খেয়ে নিই এখন। তারপরে চা খেয়ে নিলে ছেলে উঠে গেলে ওকে আমি ওর কাজটা করবো আর কি। ওকে মুখ ধোয়াবো, তো জল খাওয়াবো, খাবার খাওয়াবো, তো ওর অনেক কাজ আছে। তো ওইদিকে বরমশাই একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খেয়ে নিল। ওর কিন্তু সকালে একবার চা খাওয়া হয়ে গেছে, তো আমি এখন চা খাবো, তো আমার সাথে একটু এখন চা খাচ্ছে। আর এত ঠান্ডা পড়েছে, তো আমি যে গায়ে চাদরটা পরেছি দেখতে পাচ্ছ সুতোগুলো ঝুলছে, এগুলো সব সুতোগুলো না খুঁচিয়ে খুঁচিয়ে তুলেছে ছেলেটা, মানে আমার সোনাই একদম কি বলবো, ওই চাদরটা গায়ে দিয়ে ও খুঁচিয়ে খুঁচিয়ে আমার গা দিয়ে ওইরকম করে করে তুলে দেখো পুরো সুতোগুলো ঝুলিয়ে দিয়েছে। তো যাই হোক, ওইটা নিয়েই খেলা করে চাদরটা। তো এখন আমি চা খেয়ে নিই। আর এবারে দেখো ও ট্যাটু করে উঠে গেছে।
এই যে আমার বাবু ঘুম থেকে উঠে গেছে, উঠে ওকে ওকে জামা জামাটা ছাড়িয়ে দেবো, মুখটা ধুয়ে দেবো, তারপর ওকে খাওয়াবো সকালের খাবার। আর এই যে যেহেতু ভিতরে এরকম পড়ে আছে তো স্যান্ডো গেঞ্জি, তো সেই জন্য কম্বলটা চাপা দিয়েছে। ও খুব ঘেমে যায়, তো ওকে একদম অনেক মোটা জামা পরে শোয়াতে পারি না। খুবই পাতলা স্যান্ডো গেঞ্জি পরে তাও ঘেমে যায়, ওর খুব গরম। এই যে এখানে দেখো ডাইপার ধরে আছে, এগুলো সব চেঞ্জ করব, পাল্টাবো। তো চলো এগুলো করে নিয়ে আসছি। বাবু গুড মর্নিং দিয়ে দাও তো। আরে গুড মর্নিং, গুড মর্নিং।
দেখো একটু জল দিয়ে ঢিলে করলাম,
হ্যাঁ হ্যাঁ, বাবুর খাবারটা একটু গরম করলাম, গরম করলাম বলতে করেছিলাম একটু আগে, একটু ঠান্ডা হয়ে গেছে, ওকে বললাম একটু গরম করতে, তাই একটু গরম করে দিল।
এখানে রাখবো।
চলো একটু গরম জল করেছি, ওটা দিয়ে ওর মুখটা ধুয়ে দিই। খুব যা ঠান্ডা পড়েছে, বাপরে বাপ। এই যে রেডি, সেই পরিষ্কার টরিষ্কার করে দিয়ে জামা কাপড় চেঞ্জ করে দিয়েছি, ব্যাস খাওয়ানো হয়ে গেছে। হ্যাঁ এবারে তুমি তুমি কি করবে, তুমি কি করবে? তুমি ডিস্টার্ব করবে, মাকে কোনো কাজ করতে দেবে না, এটাই তো তোমার কাজ। এটাই হচ্ছে আমার বাবুর কাজ, কোনো রকম কোনো কাজ করতে দেবে না। একটু ফুলাতে পড়েছে, আজকে ঠান্ডাটা একটু কম আছে, কিন্তু বাইরে ভীষণ ঠান্ডা, আর আমাদের ঘরের ভিতর কিন্তু গরম আছে, খুব একটা ঠান্ডা থাকে না আমাদের ঘরে, কারণ যেহেতু খুব একটা হাওয়া বাতাস ঢোকে না, একদমই হাওয়া বাতাস ঢোকে না জানো তো, সেই জন্য। হুম, ওটা ধরো টানে, তাই প্যান্টের দড়ি ধরে টানছে। চলো। হ্যাঁ এই যে ও এখন একটুখানি যাচ্ছে ঘুরু ঘুরু করতে, ঘুরু ঘুরু আর কোথায়, একটু গলিতে যাবে তাই তো। হ্যাঁ যাও একটু ঘুরে এসো, আমি একটু এইদিকে কাজ সেরে নিই। যাও, ও সবে এলো, আমার বড়মশাই এক্ষুনি এলো, তো ওকে বললাম যে একটু ধরো, আমি একটু কাজ সারি।
যাও, টাটা টাটা, টুম করে চলে গেল। চলো বিছানাটা গুছিয়েই নিই। আর এই জানলাটা না, এই যে নিচে মানে জানলার যে জায়গাটা একটু ফাঁক আছে খাটটা আর কি, তো ওখান থেকে না আমার ছেলেটা কি করে বলতো, যা কিছু জিনিসপত্র নিয়ে খেলবে ওখানে সব গলিয়ে ফেলে দেবে আর কি, ওখান থেকে ফেলে দেবে। তো সেই জন্য না সব বালিশগুলো নিয়ে আমি ওখানে ঘিরে রেখে দিয়েছি। তবুও বালিশগুলো পুরো উঠিয়ে দেয় এক একটা, তো এক একটা তলার দিকে থাকে। এই করে জানো, যাই কিছু ও নিয়ে খেলবে সব কিছু না এপার থেকে ফেলে দেবে না ওপার থেকে ফেলে দেবে, কি যে। এই তোকে তো আমি হাত ফাতগুলো ধুয়ে দিলাম রে, আর ওইখানে গিয়ে তুই ধুলো ঘাটছিস। চিন্তা করো চিন্তা করো, দেখ অবস্থাটা খালি, অবস্থাটা খালি। এদিকে আয় আয়, চলে আয়, এই আয় আয়, আসো আসো আসো। আজকে সকালের খাবার হচ্ছে তরকারি, তো তা করছি আলুর তরকারি আর মুড়ি, আর সাথে একটু ওই পাপড়ি চানাচুর নিয়েছি। এই দেখেছো ও নিয়েছে, আর আমি দেখো ওকে এরম করে ধরে আছি, মানে খালি চলে যাচ্ছে দেখেছো তো, ও যেন মুড়ি খাবে। হুম, আরে বসো, চুপ করে বসে থাকো কিন্তু বাবু, আমি একটু খেয়ে নিই, খিদে পেয়েছে তো, সাড়ে এগারোটা বেজে গেছে, আমি খাবো না, একটু খেয়ে নিই, এখানে বসো, চুপ করে বসে থাকো। খেয়ে নিয়ে ও খাচ্ছে, এটাকে ঘুম পাড়া,
তোমাকে অর্ধেকটা মাখন দিয়ে দেবো, খাবে? অর্ধেক।
আমি খাবো না। আরে তাই তো ঘুম পাড়াতে বলেছে, তুমি ঘুম পাড়াও একে, আমি তোমাকে যেমন ঘুম পাড়াই, আমি তোমাকে যেমন ঘুম পাড়াই তুমি তেমন করে ঘুম পা ঘুম পাড়াও। হ্যাঁ ওরকম করে ঘুম পাড়াও। বাবা তার নাকই তো তুলে দিচ্ছিস।
বাবা ওরম করে নাকটা তুলে দিতে হয় শোনা? হ্যাঁ, অমন করে অমন করে তুলতে হয়। ওর নাকে সর্দি হয়েছে ওই জন্য মুছে দিচ্ছ তোমার মতো? তোমার মতো নাকে সর্দি হয়েছে? আচ্ছা, ওকে ঘুম পাড়িয়ে দাও। ও চোখে দেখছো জল এসেছে কি না? হ্যাঁ, চোখটা মুছে ঘুম পাড়িয়ে দাও। আয় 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 করে ঘুম পাড়িয়ে দাও। আয় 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 বলো আমার সোনা ঘুমোলো পাড়া জুড়োলো করে ঘুম পাড়াও এরম করে। হ্যাঁ, তোমার মা যেরকম তোমায় ঘুম পাড়ায় তুমি ওরম করে ঘুম পাড়াও। হুম, ওইরকম করে। আচ্ছা চলো তুমি খেলা করো, আমি একটু সবজি কেটে নিই, কেমন? হ্যাঁ, দুষ্টু করবে না, কান্না করবে না। আমি তো যেই খাট থেকে নামবো অমনি শুরু হয়ে যাবে চেঁচানো। হ্যাঁ, আবার হ্যাঁ বলছো, হ্যাঁ সোনা পাখি। যেই আমি বেড়ে গেছি ও শুরু হয়ে গেল। কি কাজ করবো কি করবো বলো, তোমরাই বলো। কিচ্ছু করতে পারি না জানো, এই ছোটো আমি কিছু করতে পারি না, দেখো অবস্থা। এইখানে রেখে আমি একটু সবজি কাটবো ভাবছিলাম, ও কি করছে দেখো, পুরো অত উঁচু চৌকাঠ ডিঙিয়ে চলে যাচ্ছে। দেখো দেখো অবস্থাটা দেখো, দেখো ওর বাবাকে বললাম একটু ধরো আমি সবজি কাটবো, দেখো ঠিক ডিঙিয়ে এত উঁচু এটা ডিঙিয়ে চলে গেল।
দেখো কি কারবার, দেখো কি কারবার। তুই কোথায় আসছিস, কোথায় আসছিস
এই দুষ্টু হয়েছে পাগলা বাবা।
পাগলা? প্যান্টটা ছাড়বো, প্যান্টটা ছাড়তে দেয় না।
হাবলদার প্যান্ট পরিয়ে দিয়েছে। হ্যাঁ প্যান্ট কি অবস্থা এইসব। আমি সবজি কাটবো একটুখানি ধরো, এখানে বসে খেল, আমি সবজিটা কেটে নিই।
না এখানটা ওকে এনে এনে এতগুলো জিনিস দিচ্ছি, খেলে ও।
হ্যাঁ এখানেই খেলবে, কিছুতে তুমি দুষ্টু করবে না, খুব দুষ্টু হয়েছো।
চিপসের প্যাকেটটা দেবো, ভেঙে দেবে না,
দাও দাও, মরমর চড়মর করবে।
ভেঙে গুঁড়ো করে দেবে।
ও গুঁড়ো করুক গে, আর কি করা যাবে। চিপসের লেসের প্যাকেট ওইটা নিয়ে ও এখন খেলুক, একটু তো সময় কাটাক, আর আমি তাহলে একটুখানি অন্তত কাজটা করতে পারি। হ্যাঁ তুমি তুমি বড় দুষ্টু ছোনা হয়ে গেছো কিন্তু। চুপ করে করে বসে থাকবে, খালি দুষ্টুমি করবে। বাবা আবার আসছে।
হুম,
বেগুন ভাজা সয়াবিনের তরকারি করে বেগুনটা কেটে নিই, তুমি ভাজা বসিয়ে দাও, দিয়ে আমি আলুটা কেটে নেবো।
ওকে হাত দিস না বাবা, ওকে হাত দিস না। দরজাটা ফেলে রেখেছি আমি। এ মনে হয় দরজাটা আবার খুলে গেলে উঠে টান পড়বে, সেলফোটা পড়বে রে।
ছোট ছোট করে বেগুনটা কাটলে
দেখো যে মনু কি করছে, দরজাটা ধরে টানছে।
কি,
এবার এখানটা দরজাটা তো বেঁধে রেখেছি আমি, বলো।
এই দরজা ধরে টানিস না বাবা, কি ঝামেলা করছে।
এবার সেলফোটায় কোথায় টান পড়বে না?
দেখছো তো সকালটা কিভাবে ব্যস্ততার মধ্যে দিয়ে চলে। বিশেষ করে সকাল থেকে একদম চারটে পাঁচটা পর্যন্ত আমি খুবই ব্যস্ত থাকি, চারটে পর্যন্ত বলতে পারো, কারণ আমাদের খেতে টেতে না চারটেই বেজে যায়, আর খেয়ে দিয়ে বাসন টাসন মেজে ঢুকতে তো অনেক বেজে যায়। আর এই দিয়ে আমি একটু কথাবার্তা না আমার একটু অন্যরকম লাগছে, কারণ আমার সর্দি হয়েছে তো একটু
যাই হোক প্রবলেম হচ্ছে। তো এই যে আমি এখানটায় রান্না করছি, আর আমার বর ওর কাছে, আমার বর মশাই ওর কাছে বসে আছে। আর ওই যে, আর আমি এখানটায় একটু বেগুন ভাজা আর আজকে সয়াবিনের তরকারি করবো, এর চেয়ে আর কিছু করা যাবে না, ডালও করবো না। তো এই চলো করে নিই। তো একটা একবার ভাজা হয়ে গেছে, তো এইটুকু ভেজে নিলে আমার রান্না বান্না হয়ে যাবে। তো আজকে দুপুরে খাওয়া দাওয়া করবো সয়াবিনের তরকারি আর হচ্ছে বেগুন ভাজা দিয়ে। বেগুন ভাজা তো বেশ এখন ভালোই লাগছে শীতকালে। তো চলো আজকের ভ্লগটা এইটুকুই রাখছি, দেখা হবে আবার পরের ভ্লগে। তো টাটা।